নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দিনটা ছিল 31শে অক্টোবর 2024-এর কালী পুজোর দিন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব আমাদের বাড়ি দক্ষিণা কালী পুজোর কিছু সুন্দর মুহূর্ত। কালী পুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন আমরা 14 শাক খেয়ে এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে 14টা প্রদীপ ধরিয়েই পালন করে থাকি। তোমরা দেখো আমি এখানে প্রদীপ ধরিয়ে নিয়েছি, কি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম দেখো প্রদীপগুলো। এবার আমি বাড়ির বিভিন্ন জায়গায় প্রদীপগুলোকে আমি বসিয়ে দিচ্ছিলাম। এরপর আসি পরের দিন অর্থাৎ কালী পুজোর দিন সকালবেলা। আমাদের বাড়িতে পুজোর ঘরটা আমি সকালবেলায় ভালোভাবে মুছে নিয়েছিলাম। যেহেতু আমাদের আগের দিন রাতে ঠাকুর আসেনি, পরের দিন সকালবেলা আসার কথা, তাই খুব ভোর ভোরেই উঠতে হয়েছিল। উঠে যাবতীয় কাজ, ঠাকুর ঘর মোছা, পিঁড়ি শয্যা সাজানো সব কিছুই করে নিয়েছিলাম নিজের হাতে। দেখো তোমরা, আমি এখানে পিঁড়িটা খুব সুন্দরভাবে খড়িমটি, চালের গুঁড়ো এবং রং দিয়ে সুন্দরভাবে আমি একটা আলপনা করে নিয়েছিলাম আমার অপটু হাতে। তোমাদের কেমন লাগলো আমার আলপনাটা অবশ্যই জানাবে। এরপর আমি মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি পিঁড়িতে এবং সিঁদুর দিয়ে কাঁচা 1 টাকা ধান দুব্য দিয়ে মায়ের বেদিটা কিন্তু আমি একদমই আগের থেকেই তৈরি করে রাখছি। আমার এই ভিডিওটা কিন্তু পুরোপুরি হতে চলেছে আমাদের বাড়ির মা দক্ষিণাকালীর পুজোর বিভিন্ন রকমের সাজসজ্জা তার এবং তার পুজোর বিভিন্ন রকমের জিনিস সামগ্রী গোছানো, তো সব কিছু নিয়ে কিন্তু এই ভিডিওটা আমার হতে চলেছে। আর অন্য পার্টে কিন্তু আমি তাদের মায়ের ভোগের পার্টটা দেখাবো, ভোগের ভিডিও, যে আমাদের মায়ের পুজোতে কি কি ভোগ লাগে, কি কি রান্না হয় মায়ের প্রসাদ হিসেবে। তো আপনারা কিন্তু সেই পার্টটাও অবশ্যই দেখবেন। তো যাই হোক, এই পার্টটা যেহেতু পুরোপুরি সাজসজ্জা পুজোর গোছানো নিয়ে হতে চলেছে, তাই আমি এই ভিডিওটা বেশি বড় করিনি, অল্পের মধ্যেই রেখেছি। আমাদের বাড়ির কালী পুজোয় প্রত্যেক বাড়ি কিন্তু আমার ঘাড়েই এই দায়িত্বটা থাকে, মায়ের বেদিটাকে সুন্দরভাবে আলপনা দিয়ে গুছিয়ে সুসজ্জিত করে তোলার দায়িত্বটা আমার মাই আমাকে দিয়েছেন। তো তারপর থেকে আমি আমার মার কথা শুনেই কিন্তু এই কাজটা করে এসে যাচ্ছি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন কি সুন্দরভাবে আমার মায়ের বেদিটা আমি সাজিয়ে নিয়েছি খড়িমাটিয়া দিয়ে আলপনা দিয়ে। আমি জানি আমার হাতের আলপনা অতটাও সুন্দর নয়, তবু আমি চেষ্টা করেছি সাধ্য মতন করার। আসলে অনেক দিন প্র্যাকটিসের অভাব না, তাই জন্য। আগে কিন্তু বেশ আমি ভালোই আলপনা দিতে পারতাম, এখন যেহেতু প্র্যাকটিসের সেভাবে হয় না আগের মতন, তাই এখন একটু অপটু হাতেই কোনো রকম ব্যাকা একটু হয়েছে, ঠিকই বুঝতে পারছি। তো যাই হোক, তারপর আসছি দ্বারঘট সাজানোর ব্যাপারে।
এই যে দেখতেই পাচ্ছেন আমাদের দুটি দাঁড়ঘট মাটির, তো এখানে আমি মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি এবং দাঁড়ঘটে যা যা লাগে, দুটো ডাব, গামছা, আমের পল্লব, মোটামুটি আস্তে আস্তে সবই আমি গুছিয়ে নিচ্ছি নিজের হাতে। তো এই যে দেখো আমি এখানে ডাবেও স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। প্রথমে ঘটে দিয়ে দিলাম আতপ চাল। এটাই কিন্তু আমাদের বাড়ির ঘট পাতার নিয়ম, যে ঘটের মধ্যে প্রথমে আতপ চাল দিতে হয় এবং তারপরে কিন্তু ঘরটাকে ভরে দিতে হয় গঙ্গা জলে। তো দেখো আমি এই যে ঘটে গঙ্গা জল দিয়ে দিচ্ছি। গঙ্গা জল দিয়ে ভরে নেওয়ার পর আমি এখানে আমের পল্লব দিয়ে নিচ্ছি সিঁদুরের ফোঁটা দিয়ে। তো দেখতেই পাচ্ছ এই যে যেহেতু আমি একা হাতে ভিডিওটা করছিলাম এবং আর এক হাত দিয়ে কাজ করছিলাম, তাই আমার পক্ষে কিন্তু দেখানোটা একটু অসুবিধা হচ্ছিল, আপনারা আশা করি বুঝতেই পারবেন। যাই হোক, আমের পল্লব দিয়ে দাঁড়ঘরটাকে সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি। এরপর আমি মাটির সুন্দরভাবে দলা রেখে তার উপর আমি ধান আর দুব্বো দিয়ে নিয়েছি। আসলে ঘট পাতার আগে এটাই কিন্তু আমাদের বাড়ির নিয়ম, ধান দুব্বো দিয়ে জায়গাটাকে সুন্দরভাবে রেডি করে নিতে হবে। আর এই ঘট কিন্তু আমি পাতবো না, এটা ঠাকুরমশাই পাতবে। আর তার সাথে দুটো ছোট ছোট কলা গাছও থাকে। এখানে আমাকে ঠাকুরমশাই এসে বকুল, যজ্ঞডুমুর, কাঁঠাল, তারপরে আরও অনেক রকমের পাতা যেগুলো কালী পুজোতে লাগে, তো সেইগুলো আমাকে এসে দিয়ে যাচ্ছে। তো আমি সেটা নিয়ে নিচ্ছিলাম, সেটারও একটা ক্লিপ নিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমি ঘরটা রেডি করে রাখলাম যাতে ঠাকুরমশাই এসে সঙ্গে সঙ্গে পেতে দিতে পারেন। এরপর আসছি আমাদের বাড়ির মায়ের সাজসজ্জা পর্বে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ঠাকুর এসে গেছে এবং প্রত্যেকবারের মতন আমি মাকে আমাদের মায়ের গয়না, সোনার মুকুট আর তার চাঁদমালা, খাড়া সব কিছু দিয়ে আমি মাকে সুসজ্জিত করে নিয়েছিলাম। আর এবার কিন্তু আমাদের ঠাকুর দিতে প্রচণ্ড লেট করেছে পালমশাই, তার জন্য কিন্তু প্রচণ্ড বিভ্রাটে পড়তে হয়েছে। যাই হোক, মায়ের সুন্দরভাবে সাজসজ্জা করে নেওয়ার পর আমি মায়ের যেখানে পুজো হয় সেই জায়গাটা ছোট্ট করে একটা আলপনা দিয়ে নিচ্ছিলাম। যদিও হাতে সময় খুব অল্প ছিল, ভেবেছিলাম একটা সুন্দর মনে আলপনা পরিকল্পনা করেছিলাম করব, কিন্তু ঠাকুরমশাই পালমশাই ঠাকুর দিতে এত দেরি করেছে যে আমার হাতে সময়ও ছিল না, তাই ইচ্ছে থাকলেও আমি বেশি সুন্দর কিছু করতে পারিনি। যেটুখানি পেরেছি ওই কোনো রকম করে দিয়েছি, তাই ভুল ত্রুটি হলে কিন্তু আমি ক্ষমা প্রার্থী। কালী পুজোর পুজো সামগ্রী গোছানো কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট ব্যাপার। তো এটা দায়িত্ব নিয়ে প্রত্যেকটা জিনিস ঠিকভাবে গোছানোটাও কিন্তু একটা বড় কঠিন কাজ। যাই হোক, আমি আলপনাটা দিয়ে নিচ্ছিলাম এবং এরপরে মায়ের সাথে সাথে বরণডালা, আইসরা এসবে যা যা পুজো সামগ্রী জিনিস চাই সেগুলোও কিন্তু মাকে গোছাতে হেল্প করেছিলাম। তো সেগুলোর ক্লিপ আর নেওয়া হয়নি, আমি যেটুখানি পেরেছি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি আমাদের পুজোর। যেহেতু ভিডিওটা আমাকেই করতে হচ্ছিলো এবং একা হাত দিয়ে আমাকে কাজ করতে হয়েছিল, তাই ভিডিওটা আমি ভালোভাবে কিন্তু ক্যাপচার করতে পারিনি, তার জন্য কিন্তু আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। পুজোর কাজ প্রায় গোছানোর পর কিন্তু আমাকে মাঝে মাঝেই আমাদের ভোগের ওখানে যেতে হচ্ছিল, কারণ ভোগের ওখানে অন্নভোগ অর্থাৎ পায়েস আর খিচুড়ি বাদ দিয়ে বাদবাকিগুলো কিন্তু সবই আমাদের দায়িত্ব ছিল। সুন্দরভাবে আমাদের বাড়ির লোকের দায়িত্ব ছিল গোছানো এবং করা। এই যে দেখতেই পাচ্ছ আমি মোটামুটি পুজোর কাজ গুছিয়েই নিয়েছি এবং ঠাকুরমশাই বলছিল যে আমাকে ফুলগুলো গুছিয়ে দেওয়ার জন্য, তো আমি অঞ্জলি দেবে বলে ফুলগুলো কুচি কুচি করে আর একটা পাত্রে বেলপাতা গুছিয়ে দিচ্ছিলাম এবং পুজোর যা যা সামগ্রী লাগে তার হাতে সাথে আমি তাকে এগিয়ে দিচ্ছিলাম। এই যে দেখতেই পাচ্ছ কালো তিল থেকে শুরু করে ধান, লাল চন্দন, ফুল, আতপ চাল সব কিছুই যা যা লাগে আর কি আমি সবই চেষ্টা করেছি মোটামুটি মায়ের হাতে, ঠাকুরমশাইয়ের হাতে সাথে গুছিয়ে দেওয়ার মায়ের জন্য। তো এই ভিডিওটা থাকলো এত অবধি, নেক্সট ভিডিও পরের পার্টে আসছে।